Good morning everyone, আজকে নতুন একটা ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা তোমাদের থার্ড ব্লগ হচ্ছে। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছিলাম। উঠেই যাই হোক আমার যা কাজ, আজকে কাজ না খুব কম, তো যাই রান্না বান্না তেমন ছিল না। আর আজকে উঠতে একটু লেট হয়েছে, তা একটু ল্যাদ খাচ্ছিলাম, যাই হোক আর কি। তারপরে দেখো, তো ঘুম থেকে উঠে আগে ব্রাশ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখানে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। কাপড় গুছিয়ে তারপর ওখানে বাবু ঘুমাচ্ছিলো, তারপর ওকে ওঠাবো, উঠিয়ে তারপর আমার কাজগুলো করে নেবো যা যা থাকে। আর আজকে কাজটা খুবই কমই ছিল, তা ওই জন্য তেমন কিছু নাই। তা কাপড়গুলো আমি কালকে ধুয়ে রেখেছিলাম, দেখছি ভিজা আছে। তো যাই হোক, তারপরে তো ওগুলো হ্যাঙ্গারে দেবো। আর একটু মানে রোদ রোদ উঠেছে, সে রোদটা একটু দেবো, কাপড় না শুকালে না আর বহুত অসুবিধা হয়। আর আমার বর প্রত্যেকবার বলে যে ওয়াশিং মেশিনে দেবে, ড্রায়ারে শুকিয়ে যাবে। তো যাই হোক, তা আমি আর দিই না, দেওয়া হয় ওঠে না আর কি। তা এদিকে কী বলে আমাদের কাজের কাকিমাও চলে যায়, দেখো ঘর মোছা শুরু করে দিয়েছে। বললাম না আজকে লেট দেরি করে উঠেছি। তা অ্যাজ ইউজুয়াল আমার যা কাজ থাকে সেটাই তোমাদের দেখাবো। তা এখানে আমি ক্যামেরা ছেড়ে চলে গেছি, কাকিমা দেখছিলো। কাকিমা বলছে, তুমি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। তো দেখো, যখন কাপড় শুকাত দিয়ে একটু ছাদে এসেছিলাম, প্রথমে বললাম তোমাদের যে আকাশটা মেঘলা মেঘলা, এই সরি রোদ উঠেছে একটু, আবার আকাশটা মেঘলা করেছে। তা যাই হোক, তো এই করছে প্রাকৃতিক। তারপর এখানে ছাদে এসে একটু গাছে জল দিয়ে দিলাম। তো ছাদে বেশ অতটা ওঠা হয় না, যতটা সময় পাই দিয়ে দিই। তা ওদিকে কাকিমার জন্য চা করছি। তারপরে তোমার ওনার কাজকর্ম শেষ হয়ে গেছে, তো মাকে বললাম তুমি কাজ করো গো, আমি চাটা করে দিই। আর আজকে রান্না আজকে আমি করিনি, শাশুড়ি মা করেছে। তা রান্না আমি আর শাশুড়ি মা মিলেই করি। তো যাই হোক, তো এখানে চা করে নিলাম। তা চায়ের জন্য দেখি দুধ খুঁজে পাচ্ছি না। আর আমাদের বাড়িতে চা বেশি কে খায় জানো? আমার শ্বশুরমশাই, মানে আমার বাবা। আর আমি অত সকালে চা খাই না, ভালো লাগে না। তা আর আমার শাশুড়িও অত চা খায় না, খেলেই একবারই, মানে একবারই খাবে, যা খাবে সকালে, নাহলে তোমার সন্ধ্যেবেলা। তা যাই হোক, তো এদিকেও আমার চায়ের জল ফুটে গেল। তা চা জল ফুটাবার সঙ্গে সঙ্গে আমি এখানে চাটা বানিয়ে নিলাম। তো ওনাকে চাটা দিয়ে দেবো। তা দেখো এদিকে যেমন করে তোমাদের বলেই দিয়েছি। তারপর ওনাকে চা দিয়ে এলাম। তারপরে এদিকে দেখি ভাস্কর এসছে। তা দেখো এই হলো ভাস্কর, ভাস্কর হচ্ছে আমার ভাসুরের ছেলে। তারপরে ও অত না, খুব কমই আসে বলতে পারো। তা আজকে এসেছে ওর সাথে খেলতে আমার মেয়ের সাথে। তা ওকে আমি বলছি একটু হাই করে দে আমার ব্লগে। তো দেখো হাই করছে। তো ওদিকে কাকিমা চলে গেলো। আমি দেখলাম যে ভাবলাম দরজাটা বন্ধ করে দেবো, দেখি উনি দরজাটা বন্ধ করে গেছে, আমাকে আর করতে হয়নি। তাই এদিকে মা কাজ করছে, তাই একটুখানি রাউন্ড দিয়ে নিলাম যে অনেক সময় অনেক দরজা খুলে চলে যান। তা আমি বললাম কাকিমা একটু দরজাটা বন্ধ করে দিয়ে যাবেন, সেটাই দেখছি। তো দেখো তা উনি চলে গেলেন। তারপরে তো উনি চলে যাওয়ার পর আমি এদিকে মুখ ধুয়ে মুখ টুক ধুয়ে এবার ফ্রেশ হবো। তা দেখো এদিকে মুখ টুক ধোয়া হয়ে যাওয়ার পর আমি সকালে উঠে একটু লেবুর মতো জল খাই, চিয়া সিড দিয়ে। তা আজকে মা রান্না করেছিল ডিমের ঝোল, তাই সেগুলো তোমার মেনুগুলো দেখিয়ে দিলাম। আর এখানে ছিল দুধ, আর বাবুর খাবার ছিল, আর আমার টিফিনে ছিল আলু দিয়ে ভুজিয়া, আর এটা করেছিল কুমড়ো দিয়ে আলু চিংড়ি মাছের তরকারি, আর এখানে ভাত। তা এই হালকা রান্না করেছিল। তা দেখো টিফিনে আমি খেয়ে নিলাম। তা মা আজকে করেছিল আলু দিয়ে ডিম দিয়ে ভুজিয়া মতো, বেশ ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো দেখো তো এখানে রুটি খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা বাবুকে এখানে স্নান টান করিয়ে মা আজকে খাইয়ে দিল। তারপরে এই আর কি, তারপরে ওকে খাইয়ে দিয়ে তারপরে এদিকে কাজকর্ম সেরে তা আমি এদিকে স্নানটা কমপ্লিট করে নিলাম। স্নান টান করে তারপরে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো যাই হোক, তো এদিকে দেখো সন্ধ্যাবেলা গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা আজকে একটু বানিয়েছিলাম পেঁয়াজি বানিয়েছিলাম অল্প, আর একটু বেগুনি। তো বেগুনটা একটু গোল গোল করেছি, বেগুনটা ছোটো ছিল বলে। তা দুজনে চপ তেলে ভাজা মুড়ি দিয়ে আজকে সময়টা কাটিয়ে নিলাম সন্ধ্যাবেলা। তো দেখো তাই দুজনে কর্তাগিন্নি খেয়ে নিয়ে একটু গল্প গুজব করবো এই আর কি। তা বাবুকে মা আজকে স্যারেলাক্স খাইয়ে দিয়েছিলো, আজকে আমাকে অত আর দেখতে হয়নি, কেন আমার শাশুড়ি মা থাকলে করে নেয়, তা আমিও করি। তা এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে তারপরে সন্ধ্যেবেলায় এলাম। রান্না বলতে আজকে তেমন ছিল না, আজকে ভাত অনেক ছিল, তাই আমি রুটি আর করিনি। তো ওকে বললাম যে রুটি খাবে না, অল্প ভাতও আছে অনেকটা। ও বলছে রুটি আর করো না, আজকে ভাত খেয়ে নেবো। তা ভাত বলতে একটু গরম করে নিয়েছিলাম, আর এদিকে বাবুর খাবারটা গরম মানে করে নিয়েছিলাম। তাই যে বাবুকে দেবো ভাত দেবো আজকে, আর রুটি দেবো না। আমি সময় দুধ রুটি খাই, ও না দুধে খুব অ্যাসিডিটি হয়, মানে দুধ বলতে গেলে তোমার গরুর দুধে, তো ওই জন্য আমি খুব কমই দিই দুধ। তো যাই হোক, তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এখানে মার সাথে একটু সবজি কেটে নিলাম। তো কাজ অত কম ছিল, তাই এদিকে বাবুকে খাইয়ে দিলাম। তো খাইয়ে টাইয়ে দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আজকে শুয়ে যাব। তো যাই হোক, ব্লগটা আজকে অনেকটা একটু বড় ছিল। তা যাই এখন বাজে 12টা। তা এনার আরেকজনের কীর্তি দেখো, আরেকজন না ঘুমিয়ে দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ তো, না ঘুমিয়ে জেগে আছে। তো যাই হোক, ওকে মা ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে নিজে শুয়ে যাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে চলো, টাটা।